Hi guys, welcome to my channel Aditi Lifestyle। তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সো আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়ে গেছি। তো দেখো, আজকে একটু বেরোনোর ছিল, এখনও বাবা এখানে বসে বসে আড্ডা মারছে। তো হ্যাঁ, আজকে একটু যাব, বাবা আমি বেরোনোর কথা। তো দেখো, তাড়াতাড়ি স্নান টান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাবা আর আমি। রাস্তায় রাশির সাথে দেখা হয়েছিল, তো ও বললো আমি যাবো, চলো তাহলে। তো তিনজনে মিলে বেরিয়ে পড়েছি কলেজ স্ট্রিটের উদ্দেশ্যে। হ্যাঁ, মেয়ের জন্য একটু বই খাতা কিনবো আর কিছু জিনিস টুকটাক কেনার ছিল, তো সে কারণে বাবা আর আমি, বাবা একটু ফাইল টাইল কেনার ছিল, তো জন্য বাবা আমি আর রাশি তিনজনে বেরিয়ে পড়েছি কলেজ স্ট্রিটে।
তো বন্ধুরা নেমে গেছি শিয়ালদা স্টেশনে এখন আমি আর বাবা কি হন হন করে হাঁটছে দেখো সামনে।
শিয়ালদা স্টেশনে কত ভিড় দেখো বন্ধুরা।
বাবা হারিয়ে গেছিল গাইস এক্ষুনি ভিড়ের মধ্যে। বাবা ভিড়ের মধ্যে হারিয়ে গেছিল, এত ভিড়। দেখো বাবাকে খুঁজে পেয়ে গেছি লাস্টে। কোথায় হারিয়ে গেছিলে তুমি?
এখান থেকে হাঁটবি এরম ভাবে, লোকে ভিড়ে ঢুকে যাবি, ওদিকে বাস চলে যাবি, বুঝতে পারছি।
তুমি আমার সাথে সাথে থাকো, তুমি হারিয়ে গেলে তখন আমি তোমায় কোথায় খুঁজবো?
আমি হারাবো না,
আমি হারিয়ে গেছিলাম।
ভিড়ে পরে জামে ঘুরবি, এই করবি, সারা জিনিস।
বাবা গাইস কি সুন্দর করে দিয়েছে শিয়ালদা স্টেশনটা আমাদের। কতদিন পরে শিয়ালদা স্টেশনে আসছি না, কতদিন পরে আসছি? আমি তো রিসেন্ট এসেছিলাম, তুমি বলো। আমি অনেকদিন নয়, আমি তো রিসেন্ট।
বেশ আনন্দের সাথেই যাচ্ছিলাম কলেজ স্ট্রিট। তো দেখো, এটা শিয়ালদা স্টেশনে নেমে গেছিলাম, খুব ভালোই লাগছিল। বেশ আনন্দ সহকারে সব কিছু কেনাকাটা করে মানে ভালোই লাগছিল। তারপরে এমন একটা বিপদের সম্মুখীন হতে হবে সত্যি কোনোদিনও ভাবিনি।
এর মনে হয় পয়সা নেওয়ার ইচ্ছা নেই, নিয়ে চলে গেল।
মানে ওখান থেকে ফেরার পথে কোনো গণ্ডগোল হয়নি, গণ্ডগোলটা হলো শিয়ালদা স্টেশনে এসে। তো শিয়ালদা যখন স্টেশনে আমরা আসলাম, প্রচুর পরিমাণে ভিড় গঙ্গাসাগরের মেলার জন্য। তো তারপরে স্টেশনে এসে ট্রেনটা পেয়ে গেলাম, কিন্তু এত ভিড়, তো ভিড়ের মধ্যে ট্রেনটা এলো দেখো ব্রেস ব্রিজ পর্যন্ত।
আমার গাড়ি পাগলা হয়ে গেছে।
ব্রেস ব্রিজে এসে মানে আর এলো না ট্রেনটা, মানে আকড়াতে কোথায় তার ছিঁড়ে গেছে, তো পুরো ব্রেস ব্রিজ পর্যন্তই এলো।
দেখো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগ করছি, আমার নিদ লাগছে।
আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি চার্জ
ব্রেস ব্রিজে এসে ট্রেনটা থেমে গেল, আর আমরা সবাই সব
হ্যাঁ রাশি ভাবছে যে চার্জে
আর বৌদি ভাবছে লালচা সেল করবে,
প্যাসেঞ্জাররা নেমে পড়লাম। তারপর নেমে পড়ার পরে যে কীভাবে বাড়ি যাব মানে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো।
সঞ্জিতা কি সেল করবে? ঘুগনি ঘুগনি।
একটা বিপত্তি ঘটে গেছে।
আজ আমরা বাড়ি যাবো না গাই। আরে ভিডিও বানাতে ছাড়ছে না।
আমরা এখন ব্রেস ব্রিজ। অ্যাকচুয়ালি কি হয়েছে, ট্রেনটা হচ্ছে মাঝ রাস্তায় এসে দাঁড়িয়ে পড়েছে। কারণ হচ্ছে আকড়াতে তার ছিঁড়ে গেছে, তাই ট্রেনটা আমাদের বেজবিজে নামিয়ে দিয়েছে। তো দেখো বেজবিজের রাস্তায় দাঁড়িয়ে আছি, কত ভিড়, দেখো দেখো কত ভিড়, কত মানুষ, দেখেছো? কিসে করে বাড়ি যাবে রে? দেখো মানুষরা কিভাবে বাড়ি যাচ্ছে, বড় বড় ট্রাকে করে বাড়ি যাচ্ছে ভাড়া করে। মানে এই মুহূর্তে এমনই একটা সময় যে অটো পাওয়া যাচ্ছে না, বাসও পাওয়া যাচ্ছে না, ট্যাক্সিও পাওয়া যাচ্ছে না।
সব থেকে ভালো একটা কথা বলবো, বিট্টুদাকে আর সঞ্জিতাকে বলো গাড়িটা নিয়ে আস।
তো রাস্তায় দাঁড়িয়ে আছি, জানি না কখন বাড়ি ফিরবো গাই। তবে মনে হচ্ছে
আজ আমরা বাড়ি যাবো না, খিদেও পাচ্ছে, মাথা ছিঁড়ে গেছে, সরি মাথা তার ছিঁড়ে গেছে।
খিদে পাচ্ছে, আমার তো ভীষণ, আমার তো ট্রেনেই খিদে পাচ্ছিল, নেমে আমি কিচ্ছু খাইনি। কি করবো, ওখানে রাজ্যের ভ্যান আছে, ভ্যানটাকে নিয়ে আয়, বাড়ি যাবো চালিয়ে চালিয়ে।
ভ্যান চুরি করবো গাইস, ভ্যান চুরি।
রাশি বলছে ভ্যান চুরি করবে, ভ্যান চুরি করে যাবো, কি করবো কিছু করার নেই। এই যে রাশির বাবা ওখানে দাঁড়িয়ে আছে, ট্রেনে আসার সময় দেখা হয়ে গেছে। তো গাইস কি করে যাবো এটাই চিন্তা ভাবনা করছি। এখনো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো কত মানুষের ভিড় জমে গেছে, কিছু করার নেই। দেখো দেখো গাইস
হারিয়ে দিল।
কি ঝামেলা। এরা এখন আলোচনা করছে কিভাবে যাব বাড়ি।
আমার মাথার তার ছিঁড়ে গেছে।
দেখো কত ভিড় হয়ে গেছে, দেখেছো রাস্তায় কত ভিড়।
আমরা ভ্যান চুরি করে নেবো গাইস, আমরা তো ভ্যান দিয়ে দাও।
ওখানে আছে ভ্যান আছে, যাবে না ভাই, কেউ যাচ্ছে না আজকে। এবার গাড়িওয়ালাদের
আমাদেরকে সবাই ধোকা দিচ্ছে আজ।
আজকের দিনে কেন যে আসতে গেলাম,
আর আমার খুব বেশি টয়লেট পাচ্ছে, খিদে পাচ্ছে, ফোনে চার্জ নেই, মাথায় চার্জ নেই।
কি মুশকিল হলো বলতো। আমরা কি রাস্তায় থাকবো নাকি আজকে?
মুশকিল হুয়া জি না।
কটা বাজে রে দেখ তো,
বাসটাও পুরো ভর্তি করে 10:30।
দেখো 10:31, এখনো পর্যন্ত আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। সবাই মানুষ, সব মানুষ, ভিড় হয়ে গেছে পুরো রাস্তা জাম, মানুষ এই ট্রাকে করে বাড়ি যাচ্ছে, কিচ্ছু করার নেই। দেখো দেখো ট্রাকে করে বাড়ি যাচ্ছে, বড় বড় ট্রাক, কিন্তু কিছু করার নেই। তো বাবা ওইদিকে দেখছে, ওইদিকে রাশি বাবা। বাড়ি যাবো কি করে, এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছি গাইস।
তো গাইস ফাইনালি একটা গাড়ি পেয়ে গেছি। তো এটা কি উবের ওলা। গাড়িটা হচ্ছে বাটা পর্যন্ত যাবে, মানে কাকুটার বাড়ি বাটা পর্যন্ত।
আর ওখান থেকে আমরা হেঁটে হেঁটে যাবো গাইস। কিছু হবে
জানি না কি করবো, বাটা পর্যন্ত যাই, তারপর দেখা যাবে।
কি লিখেছে? লালটুসিরা কোথায় গিয়েছিলে?
অনেক ভিড়
মৌমিতা দি কি লিখেছে? লালটুসিরা সব কোথায় গিয়েছিলে?
কোথায়।
আমরা কোথায় তুমি বুঝতে পারবে না কোথায়।
তো ফাইনালি গাড়িটা পেয়ে গেছি, বাবা সামনে বসে আছে।
ভ্যান করে যাচ্ছে, বুঝলো? মোটর ভ্যানে করে যাচ্ছে এরা।
আর একটু তুমি ভ্যানিশ
দেখো আমরা এখন বাটা মোড়ে দাঁড়িয়ে আছি, মানে রিজার্ভে। এখান থেকে রিজার্ভ যাবে স্টেশনে 300 টাকা ভাড়া। মানে বুঝতে পারছো মানুষ কিভাবে সুযোগের সদ্ব্যবহার করে। এইগুলো হচ্ছে মানুষ, মানে মানুষ যখন প্রবলেমে পড়ে না তখন এরা এত সুযোগ নেয়। এখান থেকে স্টেশন যাবে 300 টাকা, আমরা ওখান থেকে প্রাইভেটে বুক করে এলাম 200 টাকা, মানে বাটা বাটা অব্দি ব্রেজবিচ থেকে। আর কিন্তু এরা এখান থেকে অটো বলছে এখান থেকে যাবে কোথায় স্টেশন পর্যন্ত 300 টাকা। তাহলে বুঝতে পারছো মানে কি বলবো, যখন মানুষ প্রবলেমে পড়ে গেছে এখন এরা কিছু করার নেই, মানুষ দিয়ে যাবে, 300 হোক 400 হোক দিয়ে যাবে, মানে এরা সেই সুযোগটা ব্যবহার করছে, মানে কি বলবো। তো দেখা যাক কি হয়। রাস্তায় আপাতত দাঁড়িয়ে আছে। এখন কটা বাজে?
11:19, মানে 20।
এখন 11:19, 20 হতে যায়, 11:20 ধরো। সো দেখা যাক। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এসে ড্রেস ফ্রেস ছেড়ে অনেক কষ্টে একটা গাড়ি পেয়েছিলাম ওখান থেকে চার চাকা, তো ওইটা করেই বাড়ি এলাম। বাড়ি এসে এত শরীরটা ভালো লাগছিল না, আর অনেক জার্নি হয়ে গেছিলো। সো ড্রেস ফ্রেস ছেড়েই ভিডিওটা করলাম, খিদেও পাচ্ছিলো, খেয়েও নিলাম। সো আর কি বলবো, এতটুকুই থাক ব্লগটা। সো আবার অন্য কোনো ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, গুড নাইট, শুভরাত্রি সবাইকে।